নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Help TECH Bangla. আমি আজ এই ভিডিওতে দেখাবো তো আপনারা যে দুয়ারে সরকারে যে বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, জয় জহর বলুন, তপশিলি বন্ধু বলুন, যেসব ভাতা আছে সেই ভাতার ফর্ম জমা দিলে আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন। আপনার মোবাইল থেকেই আপনি এই স্ট্যাটাস চেক করে নিতে পারেন যে কী স্ট্যাটাসে আছে। তো অনেকেই ওল্ড এজ পেনশন আগে তো জমা দিয়েছেন, তাদের হয়তো টাকা ঢুকেনি। আমরা দেখেছি যে ক্যাম্পে আপনারা আসেন এবং বলেন যে আমি জমা দিয়েছি আগের ক্যাম্পে কি তার আগের ক্যাম্পে, তো কিভাবে আমি স্ট্যাটাস কীভাবে একটু বলে দিন। তো আপনারা নিজেদের মোবাইল থেকে আপনাদের আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে আপনাদের স্ট্যাটাস আপনারা দেখে নিতে পারেন। তো কিভাবে দেখবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, অবশ্যই ভিডিওটি আমরা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাকে যে কোনো গুগলে আপনি লিখে নেবেন আপনার মোবাইল থেকে Joy Bangla, J A I B N G L A, Joy Bangla লিখলেই একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। অর্থাৎ আমি ডেসক্রিপশন লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন, Joy Bangla dot W B dot gov dot in. এখানে এইরকম একটি পেজ আপনাদের সামনে সরাসরি উপ মানে দেখা যাবে এবং ওই পেজটি খোলার পরই তো তারপরে আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের ওয়ান আমব্রেলা স্কিম, অর্থাৎ আপনি এই একই ছাতার তলায় সমস্ত কিছু দেখতে পাবেন। তো এখানে আপনাকে কোনটাতে যেতে হবে না, আপনাকে এখানে যেতে হবে আপনাকে সরাসরি জাস্ট আপনার এই ট্র্যাক অ্যাপ্লিকেশন, এই ট্র্যাক অ্যাপ্লিকেশনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে আপনাকে ক্লিক করার পরই আপনি কিন্তু হচ্ছে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন ক্লিক করার পরই আপনি কোন স্কিমটার জন্য আপনি এই দেখতে চাইছেন, তো জয় জহর, হ্যাঁ আপনার সমস্ত পেনশন ও পেনশনের widow pension, old age pension বা হ্যাঁ সমস্ত পেনশন কিন্তু এই একই ছাতার তলা থেকে আপনি দেখতে পাবেন। যেমন ওল্ড এজ পেনশন, ফিশারম্যান যারা ফিশারম্যান, পুরোহিত ভাড়া, পুরোহিত ভাতা, তপশিলি বন্ধু, টেক্সটাইল পেনশন, হ্যাঁ যেমন মানবিক পেনশন। অর্থাৎ আপনারা যদি ওল্ড এজ পেনশন দেখতে চান তো এই যে আপনার লাস্টের আগেরটা, এই লাস্টেরটা হচ্ছে আপনার বিধবা ভাতার জন্য এবং লাস্টের আগেরটা ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন আইডি দিয়ে দেখতে চান, বেনিফিশিয়ারি আইডি যদি থেকে থাকে সেখানে দিতে পারেন, মোবাইল নাম্বার বা আধার নাম্বার। তো অবশ্যই বলবো মোবাইল নাম্বার কি আধার নাম্বার দিয়ে আপনারা দেখবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করবেন, তারপরে ক্যাপচার কোডটি এখানে দেবেন, দিয়ে সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনার সমস্ত সমস্ত স্ট্যাটাস আপনি এখান থেকে কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাবেন যে আপনি কবে থেকে টাকা পাচ্ছেন, হ্যাঁ কবে থেকে আপনার কোন অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকছে, বা আপনার যে অ্যাপ্লিকেশানটি, সেই অ্যাপ্লিকেশানটি কী অবস্থায় পড়ে রয়েছে আপনি কিন্তু সমস্ত ইনফরমেশান এখান থেকে আপনি কিন্তু দেখতে পাবেন। তো এই যে দেখুন, এখানে কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে, তো পেমেন্ট স্ট্যাটাস এবং তার অ্যাকাউন্ট, লাস্টের অ্যাকাউন্ট নাম্বার চারটে ডিজিট এবং তার নাম, তার সমস্ত ইনফরমেশান, বেনিফিশিয়ারি আইডি সমস্ত এখান থেকে কিন্তু পুরো কতদিনের টাকা পাচ্ছে সমস্ত ইনফরমেশান আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো বলবো যাদের যারা অ্যাপ্লিকেশন করেছেন যে কোনো প্রকল্পের, অবশ্যই আপনারা এই সাইট থেকে আপনারা দেখে নিতে পারেন।